তো দেখো, আজকে আমরা আলোচনা করব অর্গানিক কেমিস্ট্রি, বোর্ডে লেখায় রয়েছে, অর্থাৎ জৈব রসায়ন নিয়ে কিন্তু আমরা আজকে বিশদ আলোচনা করব। তো মোটামুটি আজকে আমাদের ফার্স্ট ক্লাস, আজকের ক্লাসে আমরা খুব বেশি আলোচনা করব না, মোটামুটি যতটা শুরু করা যায় ততটা শুরু করব আমরা। তো দেখো, জৈব রসায়ন নিয়ে প্রথমেই যেটা বলবো যে আমরা একটু জৈব রসায়নের একটু ইতিহাস ঘেটে আসি, যে জৈব রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রি শুধু পড়লেই হবে না, গুটি কয়েক সংজ্ঞা মুখস্থ করলেই হবে না, চ্যাপ্টারটাকে ভালো করে বুঝতে হবে। আর এই চ্যাপ্টারটা মুখস্থ বিদ্যাটাকে একটু বাদই, মুখস্থ বিদ্যা চলবেই না, আমরা এটা টোটালটাই গ্রিপে নিয়ে নেব। দেখো, প্রথমে আমরা একটু ইতিহাসটাকে হাতড়ে আসি। 1784 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ল্যাভোসিয়ের বিভিন্ন জৈব যৌগকে দহনের সাহায্যে বিশ্লেষণ করে প্রমাণ করেন যে জৈব যৌগের মূল উপাদান কার্বন। এটা কিন্তু কে করেছিলেন? বিজ্ঞানী ল্যাভোসিয়ের। এটা কিন্তু আন্ডারলাইন করে দিলাম। তাহলে কত সেটা সালটা হচ্ছে 1784 খ্রিস্টাব্দে। তাহলে 1784 খ্রিস্টাব্দে প্রথম বিজ্ঞানী ল্যাভোসিয়ের বিভিন্ন জৈব যৌগগুলোকে কি করলেন? দহন করলেন। দহনের মাধ্যমে বিশ্লেষণ করে প্রমাণ করলেন যে জৈব যৌগের মূল উপাদান হচ্ছে কার্বন। নেক্সট, 1828 খ্রিস্টাব্দে, 1828 খ্রিস্টাব্দে রাসায়নিকবিদ ভোলার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, দুটি অজৈব পদার্থ, এর মধ্যে দেখতেই পাচ্ছ NH4 whole 2 SO4, তার সাথে KCNO একত্রে উত্তপ্ত করলেন। এই দুটোকে উত্তপ্ত করলেন তিনি, আর এই দুটোকে উত্তপ্ত করে জৈব যৌগ ইউরিয়া প্রস্তুত করলেন। ইউরিয়ার সংকেত CONH2 তার হোল 2। এটা তিনি সর্বপ্রথম আবিষ্কার করে নিলেন। কে? তাহলে ইউরিয়ার আবিষ্কর্তা হচ্ছে ভোলার। এটা কিন্তু মাথায় রাখতে হবে, শর্ট প্রশ্নও কিন্তু আসে যে ইউরিয়া কে আবিষ্কার করেন সর্বপ্রথম, তাহলে উত্তর হচ্ছে বিজ্ঞানী ভোলার। নেক্সট, তাহলে 1784 গেল, 1828 গেল, এবার হচ্ছে 1845। তাহলে 1845 খ্রিস্টাব্দে বিজ্ঞানী কোলবে, এটা কিন্তু দেখছো পরপর শুধু চেঞ্জ হচ্ছে। তাহলে প্রথমে 1784-তে ছিল বিজ্ঞানী ল্যাভোসিয়ের, বিজ্ঞানী ল্যাভোসিয়ের ছিল, তারপরে 1828-এ হচ্ছে বিজ্ঞানী ভোলার, আর 1845-এ হচ্ছে কোলবে। কোলবে কি করলেন? কার্বন, হাইড্রোজেন আর হচ্ছে বিভিন্ন অজৈব পদার্থ একসাথে উনি যুক্ত করলেন, করে সেখান থেকে অ্যাসিটিক অ্যাসিড অর্থাৎ CH3COOH কিন্তু তিনি তৈরি করলেন, অ্যাসিটিক অ্যাসিড তৈরি করে নিলেন। এরপর 1856, তাহলে 1784 সেখান থেকে চলে আসলো 1800 কত 56। সালটা দেখো 1784, 1828, 1845, 1856। 1856 খ্রিস্টাব্দে বার্থলেট পরীক্ষার সাহায্যে কি করেছিলেন? তিনি মিথেন নামক একটা জৈব যৌগ তৈরি করেছিলেন। বাহ, মিথেন, তাই তোমরা জানো CH4, methane নামক একটা জৈব যৌগ তিনি তৈরি করেছিলেন। আর এখানে আমরা যে সংজ্ঞাটা লিখে রেখেছি সেটা হচ্ছে জৈব যৌগের সংজ্ঞা। এটা জৈব যৌগ যদি কাকে বলে জিজ্ঞাসা করে তখন আমাদের সংজ্ঞাটা দিতে হবে। তা জৈব যৌগ কাকে বলা হয় একটু আমি পড়ে দিই। কার্বনের বিভিন্ন অক্সাইড, কার্বন ডাইঅক্সাইড মানে সালফাইড ও কার্বনেট, সায়ানাইড আয়নযুক্ত অজৈব যৌগগুলি বাদে কার্বনের অন্যান্য যেসব সমযোজী যৌগের মধ্যে কার্বনের ক্যাটিনেশন ধর্ম ও সমবায়বতা, এটা আন্ডারলাইন, খুব ইম্পর্টেন্ট। ক্যাটিনেশন ধর্ম নিয়ে আলোচনা করব, সমবায়বতা বা আইসোমেরিজম এটা নিয়েও আমরা আলোচনা করব। তাহলে কার্বনের ক্যাটিনেশন ধর্ম ও সমবায়বতা ধর্ম দেখা যায় সেই কার্বনের সেই সব যৌগগুলোকে বলা হয় জৈব যৌগ। তাহলে জৈব যৌগ আমরা কাকে বলছি? আমরা কার্বনের বিভিন্ন অক্সাইড, হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড, সালফাইড এবং কার্বনেট, সায়ানাইড আয়নযুক্ত অজৈব যৌগগুলোকে বাদ দিয়ে কার্বনের অন্যান্য যে সমস্ত সমযোজী যৌগের মধ্যে কার্বনের ক্যাটিনেশন ধর্ম এবং সমবায়বতা এই দুটো ধর্ম লক্ষ্য পাওয়া যায়। কার্বনের যে সমস্ত যৌগ এই ক্যাটিনেশন ধর্ম এবং সমবায়বতার ধর্ম দেখাতে পারে, আমরা সেই সমস্ত যৌগগুলোকে বলবো জৈব যৌগ। সেগুলো কারা? সেটা হতে পারে CH4 হতে পারে, ঠিক আছে, হ্যাঁ, সেখান থেকে CH3 COOH হতে পারে, C2H2 হতে পারে, ঠিক আছে, C2H4 হতে পারে। এগুলো এক একটা কিন্তু সব জৈব যৌগ। তাহলে মোটামুটি এটা হলো আমাদের একদম অর্গানিক কেমিস্ট্রি জৈব রসায়নের একদম প্রথম দিককার আলোচনা। জাস্ট এটা তোমাদেরকে জানতে হতো যে কে কখন কিভাবে জৈব যৌগকে আমাদের সামনে তুলে ধরেছে, সেটা আমি তোমাদেরকে বললাম। এরপর তোমরা খাতা নাও, আর একটা কোয়েশ্চেন নোট ডাউন করো। আর এর সাথে আর একটা প্রশ্ন, জৈব যৌগ আর অজৈব যৌগের পার্থক্য কি আছে, এটা তোমাদের কিন্তু লাগবে। এটা আমি বোর্ডটা আমি মুছে দিলাম। তাই তোমাদের জৈব যৌগ এবং অজৈব যৌগ এদের পার্থক্য কিন্তু মাস্ট, এটা পড়ে যেতে পারো তোমরা, 3-এ পেয়ে যেতে পারো, 3 অথবা 2-এ পার্থক্য কিন্তু আসতে পারে। তাহলে তোমরা মোটামুটি এখান থেকে বুঝতে পারলে যে জৈব যৌগের মধ্যে কিন্তু কার্বন পরমাণু থাকে, অজৈব যৌগের মধ্যে কার্বন পরমাণু থাকাটা কিন্তু আবশ্যক নয়। একটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে এখান থেকে তোমরা প্রশ্নটাকে নোট ডাউন করো যে জৈব যৌগ ও অজৈব যৌগের পার্থক্য, খুব ইম্পর্টেন্ট এটা। তাহলে এই পার্থক্যটা তোমরা কিন্তু বইয়ে রয়েছে, বই দেখেও করে নিতে পারবে, সমস্যা নেই। তো এবার আমি টুকটুক করে সামনের দিকে এগোই, তো তোমরা আরও ভালো করে বোঝার চেষ্টা করতে হবে এবার। তাহলে এবার আমরা এখান থেকে যে যৌগগুলোকে নিয়ে আমরা আলোচনা করব, সেই যৌগগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্টস। তার মধ্যে আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে ক্যাটিনেশন ধর্মটা একটু নিয়ে আলোচনা করব। ক্যাটিনেশন ধর্ম কাকে বলে কি সেটা তো লিখিয়ে দেবো, কোনো সমস্যাই নেই। বাট তার আগে আমরা একটুখানি একটা কার্বনের একটা চতুস্থলকীয় মডেল, মানে CH4 মিথেনের চতুস্থলকীয় মডেলটা একটু দেখব। তার আগে একটা কার্বনের যে চতুর্দৈর্ঘ্যতা হয় সেই চতুর্দৈর্ঘ্যতা নিয়েও কিন্তু একটু আলোচনা করব। তাহলে ধরে নাও এটা হচ্ছে মিথেনের সংকেত CH4। তাহলে আমি যদি এটার গঠন সংকেতে যাই তাহলে পাবো হচ্ছে C, আর চারদিকে চারটে হচ্ছে হাইড্রোজেন।
চারটে হাইড্রোজেন। তাহলে এবার দেখো এদের মধ্যে একটা বন্ডিং হয়, তো এর মধ্যে যে বন্ডিংয়ের ব্যাপারটা সেটা নিয়ে দেখো একটু। তাহলে এই হাইড্রোজেনের শেষ কক্ষপথে একটা ইলেকট্রন, এরও একটা, এরও একটা, এরও কিন্তু একটা। আর কার্বন হচ্ছে 6 অবস্থান করে, তাহলে এই ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 4, তাহলে শেষ কক্ষপথে 4টে, তাহলে এরমভাবে 4টে থাকে, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে এবার আমি যদি এখন বন্ডিং আলটিমেট দেখাই, তাহলে এদের এইরকমভাবে বন্ড করে। যখন লুইস ডট গঠনে যাব তখন অবশ্যই শেখাবো। লুইস ডট গঠন তো অলরেডি হয়ে গেছে তোমাদের। তাহলে মোটামুটি এইটা হচ্ছে আমাদের একটা CH4 এর যদি আমি বন্ডিংয়ে দেখি সেইটা, এটাকে সিঙ্গেল বন্ড বলা হয়। এবার ব্যাপারটা বোঝার আছে, এর মধ্যে অনেক কিছু বোঝার আছে, আমি কিছু বলবো, বাট তার আগে একটুখানি দেখো। তাহলে আমি যদি মাঝখানে কার্বনকে রাখলাম, এইদিকে একটা হাইড্রোজেন, এইদিকে একটা হাইড্রোজেন, এইদিকে একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন। তাহলে আমি যদি এখন এটাকে এইভাবে যুক্ত করি, তারপরে একটা চতুস্তলকীয় একটা মডেল পেয়ে যাচ্ছি না। তাহলে এই যে কার্বন আর হাইড্রোজেন এখানে যে একটা কোণ তৈরি করে, সেই কোণটার একটা মান আছে 109 ডিগ্রি 28 মিনিট। মনে থাকবে 109 ডিগ্রি 28 মিনিট, এটা কিন্তু কোণের মান। তোমাদের পরীক্ষায় আসতে পারে যে একটা কার্বনের চতুস্তলকীয়, মানে তোমার হচ্ছে CH4 এর চতুস্তলকীয় মডেলে কার্বন হাইড্রোজেন যে মাঝখানের যে কোণটা সেটা কত, তাহলে কার্বন হাইড্রোজেন সম্বলিত মাঝখানে যে কোণ সেটা হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট। এটা কিন্তু তোমাদের লাগতে পারে, এটা একটা চতুস্তলকীয় মডেল বলতে পারো, এটা একটা চতুস্তলকীয় মডেল। তাহলে এবার এখান থেকে তোমরা এখন যেটা জানবে সেটা হচ্ছে কার্বনের ক্যাটিনেশন ধর্ম। তো দেখো কার্বনের ক্যাটিনেশন ধর্মটা কি জিনিস একটুখানি বলি। যে ধর্মের জন্য কার্বনের বহু সংখ্যক পরমাণু সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, মানে হচ্ছে সিঙ্গেল বন্ড, ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে সুদীর্ঘ শাখাহীন বা শাখাযুক্ত, দুটো হতে পারে এক্ষেত্রে, শাখাহীন হতে পারে আবার শাখাযুক্ত হতে পারে, শৃঙ্খল হতে পারে আবার বদ্ধ শৃঙ্খল হতে পারে, মুক্ত শৃঙ্খল হতে পারে আবার বদ্ধ শৃঙ্খল হতে পারে, কিংবা বদ্ধ শৃঙ্খল হতে পারে, এটা বললাম, গঠন করে তাকে কার্বনের ক্যাটিনেশন ধর্ম বলা হয়। তাহলে কার্বনের ক্যাটিনেশন ধর্ম কি? যে ধর্মের জন্য কার্বনের বহু সংখ্যক পরমাণু সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে, সেটা এই যুক্ত হয়ে কিন্তু দু রকমের হতে পারে। যেমন এখানে দেখো একটা সরল মুক্ত শৃঙ্খল দেখানো হয়েছে, কার্বনের একটা সরল মুক্ত শৃঙ্খল দেখানো হয়েছে, এখানে একটা দ্বিবন্ধনযুক্ত দেখানো হয়েছে, আর এটা কিন্তু বদ্ধ, এটা কিন্তু মুক্ত না। এবার তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে জৈব রসায়ন পড়ার সময়, যে কার্বনের এইভাবে মনে রাখবা সারা জীবন, কার্বনের সব সময় 4 হাত চার হাত পূরণ করতে হবে। এই কথাটা মনে রাখবা, পূরণ করতে হবে। কথাটা শুনলেও এটাই হচ্ছে বাস্তব। কার্বনের সবসময় চার হাত পূরণ করতে হবে। যেখানে কার্বন সেখানে চারটে হাত। তুমি দেখো এই কার্বনটা চারটে হাত, একটা দুটো তিনটে চারটে, ক্লিয়ার? আবার তুমি এই কার্বনের যাও, একটা দুটো তিনটে চারটে, ক্লিয়ার? আবার তুমি এই কার্বনটায় আসো, তাহলে এই কার্বনটার দেখো হাত, এখানে দুটো হাত, তিনটে হাত, চারটে হাত। আবার এই কার্বনটার আসো, দুটো হাত, তিনটে হাত, চারটে হাত। আবার তুমি এই কার্বনটার আসো, দুটো তিনটে চারটে। আবার এর আসো, দুটো তিনটে চারটে। অর্থাৎ কার্বন সি, অর্থাৎ সি যেখানে থাকবে তার চারটে হাত তোমাকে পূরণ করতে হবে। মাথার মধ্যে ঢুকেছে? তাহলে এটা হচ্ছে কার্বনের ক্যাটিনেশন ধর্ম। এবার আমরা যেটা পড়বো, এই সিঙ্গেল বন্ড, ডাবল বন্ড আর ট্রিপল বন্ডের গল্পগুলো এখন আমরা আস্তে আস্তে করে লুফে নেব। তো চলো আমরা এক এক করে দেখে নিই। প্রথমে আমরা সিঙ্গেল বন্ড নিয়ে আলোচনা করব, তারপরে ডাবল বন্ড, তারপরে হচ্ছে ট্রিপল বন্ড। দেখো এবার আলোচনা করব হাইড্রোকার্বন কাকে বলা হয়। এই হাইড্রোকার্বন থেকেই আজকে আমাদের উদ্ভব হবে। হাইড্রোকার্বন খুব ভালো করে বুঝবে। হাইড্রোকার্বন হচ্ছে কার্বন এবং হাইড্রোজেন সমন্বয়ে যে যৌগ গঠন করছে তাকে বলছি আমরা হাইড্রোকার্বন। অর্থাৎ CH4 কিন্তু একটা হাইড্রোকার্বন হতে পারে। দেখো কার্বন রয়েছে আর হচ্ছে হাইড্রোজেন রয়েছে। তাহলে হাইড্রোকার্বন কাকে বলছি? কার্বন এবং হাইড্রোজেন একসাথে যুক্ত হয়ে যে যৌগ গঠন করছে তাকে বলা হয় হাইড্রোকার্বন। এই হাইড্রোকার্বন নিয়ে আজকে খেলা। হাইড্রোকার্বনকে প্রধানত আমরা দু রকমের বলতে পারি, একটা সম্পৃক্ত আর হচ্ছে অসম্পৃক্ত। ক্লিয়ার? তাহলে হাইড্রোকার্বন কয় প্রকার?
দুই প্রকার, সম্পৃক্ত অসম্পৃক্ত।
সম্পৃক্ত আর একটা হচ্ছে অসম্পৃক্ত। এবার মনে রাখতে হবে এই যে সম্পৃক্ত অসম্পৃক্ত বলছি, এই সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে হচ্ছে যেগুলো এক বন্ধনী দ্বারা যুক্ত। আমি দেখাবো, এক বন্ধন দ্বারা যুক্ত তাদেরকে বলা হবে সম্পৃক্ত। যারা দ্বিবন্ধন দ্বারা যুক্ত হবে, দ্বিবন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, ত্রিবন্ধন দ্বারা যুক্ত হবে তাদেরকে বলবো আমরা অসম্পৃক্ত। ক্লিয়ার হয়ে গেল? তাহলে হাইড্রোকার্বন কয় প্রকার? দুই প্রকার, সম্পৃক্ত হাইড্রোকার্বন আর হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন।
সম্পৃক্ত হচ্ছে
এই যে এক বন্ধন যুক্ত যে কার্বন যে বলছি আমরা হাইড্রোকার্বন, সেটাকে আমরা বলবো অ্যালকেন। কি বলবো?
অ্যালকেন।
অ্যালকেন। এটার নাম হচ্ছে অ্যালকেন। আজকে অ্যালকেনের বেসিক যে সংকেত সেটাও আমরা আজকে শিখবো, অ্যালকেন। তারপরে দ্বিবন্ধন যুক্ত যারা থাকবে তাদেরকে বলা হয় অ্যালকিন। মনে থাকবে? তাহলে এটা হয়ে গেল অ্যালকেন, এটা হয়ে গেল অ্যালকিন। আর সমযোজী ত্রিবন্ধন থাকলে সেটা হয় অ্যালকাইন,
ও দ্বিবন্ধন অ্যালকিন আর
অ্যালকাইন। ক্লিয়ার? তাহলে এখান থেকে এন মনে রাখবা, এটা এন, ইন, এটা হচ্ছে আইন, এন ইন আইন। তাহলে অ্যালকেন, অ্যালকিন আর হচ্ছে অ্যালকাইন।
অ্যালকেন, অ্যালকিন আর অ্যালকাইন।
তাহলে যেগুলো নিজেদের মধ্যে কি, যেগুলো নিজেদের মধ্যে সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত হচ্ছে তাদেরকে বলা হবে অ্যালকেন।
তাহলে বলে অ্যালকেন,
তাহলে যারা সিঙ্গেল বন্ড তারা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, মাথা মাথায় ঢুকেছে। যারা ডবল বন্ড তারা হচ্ছে, তারাও অসম্পৃক্ত হাইড্রোকার্বন।
অ্যালকিন
যারা ট্রিপল বন্ড তারাও অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে তোমার যদি পরীক্ষায় এমসিকিউ দেয় নিচের কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন, তাহলে তোমাকে কি দেখে বুঝতে হবে?
যেটা এক
হ্যাঁ, যেটা সিঙ্গেল বন্ড দ্বারা যুক্ত সেইটা। তাহলে এর বেসিক সমীকরণগুলো আমাদের জানা দরকার। তাহলে প্রথমে দেখো আমি লিখছি মিথেন, মনে করো ভালো করে বুঝবা, CH4।
সি
তাহলে এর নাম কেন মিথেন সেটা তো আলোচনা হবেই, সেটা তো আমাদের ক্লাস চলবেই, বাট এটা একটা অ্যালকেন, এটা একটা কিসের উদাহরণ? অ্যালকেনের উদাহরণ। তাহলে অ্যালকেন কেন হলো একটুখানি দেখি। তাহলে সি চারিদিকে কটা, চারটে হাইড্রোজেন, তাই তো? তাহলে এদের মধ্যে কত বন্ড? Single bond.
Single
তাহলে এরা যেহেতু সিঙ্গেল বন্ডের সাথে যুক্ত, অর্থাৎ কার্বন হাইড্রোজেন সিঙ্গেল বন্ডে যুক্ত, তাহলে এটা হয়ে গেল কি অ্যালকেন, এটা হয়ে যাবে কি অ্যালকেন।
অ্যালকেন।
এবার আমি এখানে দুটো লিখবো সংকেত আগে, তারপর তোমরা আইডেন্টিফাই করবা কোনটা অ্যালকিন আর কোনটা হচ্ছে অ্যালকাইন। আমি একটা লিখবো C2H4 আরটা লিখবো C2H2। তাহলে C2 মানে দুটো কার্বন আর হাইড্রোজেন চারটে, একটা দুটো তিনটে চারটে। তাহলে এবার ভালো করে বোঝো, আমি বলেছিলাম কার্বনের কটা হাত, তাহলে এর হাত কটা আছে, তাহলে এখানে আর দুটো দিয়ে দিলে চারটে হাত, তাহলে সমযোজী কবন্ধন, তাহলে এরও দেখো চারটে হয়ে গেল, দুটো তিনটে চারটে।
চারটে, দুটো, ওটারও দুটো হয়ে গেল।
তাহলে এরা হচ্ছে ডাবল বন্ড, তার মানে হচ্ছে অ্যালকিন। ডাবল বন্ড থাকলে কি নাম? অ্যালকিন।
ডাবল বন্ডটা হলো কিভাবে এরকম?
এই যে বন্ডিং দুটো, এই দুটো দুটো বন্ড করে নিল, এই চার হাত পূর্ণ করার জন্য এর দুটো বন্ড এসে গেছে।
ও, ওই দুটো দেখেই বুঝাবো। আর আগেরটার ক্ষেত্রে
আগেরটার ক্ষেত্রে তো একটা বন্ড দিলেই দেখছি কার্বনের চারটে হাত চারদিকে হয়ে যাচ্ছে, এগুলো তো সব হাইড্রোজেন, এগুলো সব হাইড্রোজেন। তাহলে এটা হয়ে যাবে কি অ্যালকিন। তাহলে সমযোজী এক বন্ধনযুক্ত যে সমস্ত আমরা জৈব যৌগগুলো পাবো সেগুলো সব অ্যালকেন, এটা হচ্ছে অ্যালকিন আর এটা হচ্ছে অ্যালকাইন।
আর যেটা দুটো বন্ধন সেটা হচ্ছে অ্যালকিন, আর
তাহলে অ্যালকাইনের দেখো কার্বন দুটো, হাইড্রোজেনও দুই দিকে দুটো, তাহলে এবার এর একটা হাত আছে, তাহলে কার্বনের যদি চারটে হাত পূরণ করতে হয় তাহলে আরো কটা হাত দরকার, তাহলে এটা ট্রিপল বন্ড হয়ে গেল।
আরো তিনটে লাগবে।
তাহলে এখানে কার্বন কার্বন কটা বন্ড, কার্বন কার্বন কটা বন্ড, তিনটে বন্ড।
ও, এবার
তাহলে এই তিনটে বন্ডের কারণে এ হয়ে যাচ্ছে অ্যালকাইন।
অ্যালকাইন,
তাহলে এটা হচ্ছে ডাবল বন্ড, এটা ট্রিপল বন্ড, এটা হচ্ছে সিঙ্গেল বন্ড। তাহলে এদের মধ্যে এটাই একমাত্র সম্পৃক্ত হাইড্রোকার্বন, আর এরা দুজন হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন।
অ্যালকিন, এই দুটো অসম্পৃক্ত,
আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন আবার দুটো, একটা অ্যালকিন, একটা হচ্ছে অ্যালকাইন। যখন ডাবল বন্ড তখন অ্যালকিন, যখন ট্রিপল বন্ড তখন হচ্ছে অ্যালকাইন।
অসম্পৃক্ত
ক্লিয়ার? তাহলে এদের প্রত্যেকের কি হতে পারে, একটা বেসিক কিন্তু সূত্র হতে পারে। তাহলে আমরা এখন দেখে নিই বেসিক সূত্রগুলো কি জিনিস, তার আগে তোমরা একটুখানি লিখে নাও। বেসিক, এদের তো একটা বেসিক একটা সূত্র থাকবে, মানে বেসিক তো একটা সংকেত থাকবেই, সেটা দিয়ে আমরা এখন এটাকে ডিটারমাইন করার চেষ্টা করব, ট্রিট করব। তার আগে তোমরা এটা একটুখানি ছোট্ট করে টুকে নাও। তাহলে আবারও বলছি, alkane single bond, alkene double bond, alkyne এটা হচ্ছে ট্রিপল বন্ড। তাহলে এটা N in yne, N in yne, ঠিক আছে? তাহলে পরীক্ষার হলে যখন এমসিকিউতে আসবে কোনটা অ্যালকেন, কোনটা অ্যালকিন, কোনটা অ্যালকাইন, তখন কিন্তু খুব ইম্পর্টেন্স এইটা। তাহলে এদের বেসিক ইয়েগুলো, ইকুয়েশনগুলো আমরা একটু দেখবো, অর্থাৎ পরীক্ষার হলে সেটা দিয়ে কিন্তু তোমাকে বিচার বিবেচনা করতে হবে, ঠিক আছে? চলো এবার এদের একটুখানি জেনারেল যে সংকেতগুলো হয়, অর্থাৎ সাধারণ যে সংকেত হয় সেটা একটু জেনে নিই, তাহলে আমাদের দেখো সুবিধা হবে। তাহলে প্রথমেই অ্যালকেন, অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n+2। এটা দেখে কিন্তু তোমাকে বুঝতে হবে, হ্যাঁ CnH2n+2, এটা হচ্ছে অ্যালকেনের সংকেত, এটা হচ্ছে অ্যালকেনের সংকেত, এটা কিন্তু বেসিক, হ্যাঁ বেসিক সংকেত বলতে পারো। অ্যালকিন হচ্ছে CnH2n, 2 করে কমে যাবে, ব্যাপারটা বোঝা গেল? তাহলে এখান থেকে 2 কমে গেল, তাহলে এখন থাকলো CnH2n।
তার মানে আরো দুই কমে CNH।
তাহলে এবার এখান থেকে আরও 2 কমবে, তাহলে সি না, ভালো করে বোঝো, CnH2n - 2, ক্লিয়ার?
ও
তাহলে এবার দেখো এই সংকেতগুলোতে আমি ওইগুলোকে এনে দিচ্ছি, তোমরা নিজেরা দেখতে পাবা। অ্যালকেন, তাহলে অ্যালকেনের আমাদের সূত্রটা কি? CnH2n+2, CnH2n হচ্ছে অ্যালকিনের সংকেত, আর অ্যালকাইন হচ্ছে CnH2n+2। এবার তুমি দেখো তোমাকে -2, তাহলে এবার তোমাকে মনে করো তিনটে অপশান দিল যে C2H4, C2H2 আর CH4, এদের মধ্যে কোনটা অ্যালকেন, এদের মধ্যে কোনটা অ্যালকেন। এবার ভালো করে বোঝো, এগুলো তো নর্মাল, এগুলো তো আমরা সবাই জানি বলে যে কেউ বলতে পারবে CH4 হচ্ছে অ্যালকেন, কিন্তু আলটিমেট যখন আমাদের চেনা থাকবে না, আমাদের অচেনা কোনো সংকেত আসবে, তখন আমরা এই ইকুয়েশন মানে এই সূত্রগুলো দিয়ে এই সংকেতগুলো কিন্তু বিচার বিবেচনা করার চেষ্টা করব। তাহলে আমাদের বলেছে নিচের কোনটি অ্যালকেন, নিচের কোনটি, তাহলে আমাদের অ্যালকেনের বেসিক সংকেত কি? CnH2n+2। তাহলে এখানে করার চেষ্টা করব, অপশান টেস্ট করে দেবো। তাহলে এখানে n এর মান কত? 2। তাহলে h এর মান কত হওয়ার কথা? 2 দুগুণ 4 আর 2 6 আছে, তাহলে এটা হবে না, বোঝাতে পারলাম?
4 মানে
CnH2n+2, তাহলে Cn এর মান 2, তাহলে এখানে যদি 2 বসাই 2 দুগুণ 4, 4 আর 2 কত হবে? 6। তাহলে তো H4 হওয়ার 6 হওয়ার কথা, কিন্তু আছে কত? 4, তাহলে এটা হবে না। যাই এটা কিন্তু শেখাচ্ছে, এটা তো আমার জানা বলে তাই করতে পারছি, যখন জানবো না দেখো একটু বাদে একটা দেবো তখন। এবার নেক্সট C2H2, তাহলে n এর মান কত? 2। তাহলে এবার এখানে তো হওয়ার কথা 2 দুগুণ 4, 4 আর 2 কত?
8 8
6, উল্টোপাল্টা হয়ে যাচ্ছে তো, তাহলে এটা হবে না, তাহলে এটাও মিলছে না। এবার এন এর মান, সি এর মান, এখানে এন এর মান 1, তাহলে এবার 1 বসালাম, তাহলে এবার 2 অক্ষে 2, 2 আর 2 4, তাহলে এটা হচ্ছে মিলে গেল।
2 1 2।
তাহলে এটা হচ্ছে অ্যালকেনের,
ও লাস্টে ওগুলো যোগ করে যা লাস্টেরটা মিলতে হবে।
এইটাই তো বেসিক, এটা বেসিক তো, এটা বেসিক একদম, CnH2n + 2 মাথা মাথায় ঢুকেছে। তাহলে এবার আমি তোমাদেরকে তিনটে অপশান দেবো, আর তোমরা খুঁজে বের করবা এদের মধ্যে কোনটি হচ্ছে অ্যালকাইন, কোনটি অ্যালকাইন খুঁজে বের করবা, ঠিক আছে?
Alkyne H2n -2। প্রথমটা ইউজ করবো C6H8 H
বলো, এই চারটে অপশান দিয়েছি, C6H8, C6H12, C6H14, এদের মধ্যে কোনটা হচ্ছে অ্যালকাইন?
প্রথমটা তো হবেই না।
এই তিনটের মধ্যে কোনটা অ্যালকাইন তোমাকে খুঁজে বের করতে হবে, কোনটা অ্যালকাইন।
6 6 আর এদিকে 2 7 8
আর একটা অপশান দিচ্ছি, দাঁড়াও, তিনটে অপশান না চারটে অপশান দেবো।
8 আর 2 হচ্ছে 3 4 5 6 7 8 6।
স্যার পুরো লাস্টেরটা হবে।
হ্যাঁ হ্যাঁ, লাস্টেরটা কেন লাস্টেরটা বুঝে দাও।
লাস্টেরটাই হবে। এখন তুমি অপশনই দাওনি তখন উত্তরটা।
মানে এন এর মান হচ্ছে 6, তাহলে
এন এর মান 6, তাহলে 6 দুগুণ 12, 12-তে 2 বাদে 10 হবে, তাহলে এটা বসালে হচ্ছে না, এটা বসালে হচ্ছে না, তাহলে আলটিমেট এটা দেখতে পার।
6 দুগুনি 12 আর 2 যোগ করলে 10।
তাহলে বুঝতে পারছো কেমন, যারা ক্লাস করবে, ক্লাস মন দেবে তাদের কাছে কিচ্ছু না, কিন্তু তুমি এটাই অনেকের কাছে ভীষণ কিছু, অ্যালকেন অ্যালকাইন মানে সে মাথা পাগল হয়ে যাবে যে কি জিনিস আলটিমেট কোথা দিয়ে করছে, এইসব লিখলে যে কেউ ভয় পাবে, কি ভয় পাবে না, CnH2n কি বলছে, কিন্তু আলটিমেট যারা মন দিয়ে দেখবে তাদের কাছে এই কিছুই না। জৈব রসায়ন, জৈব রসায়ন আমি দেখতে দেখতে শেষ করে দেবো, ঠিক আছে? তাহলে আজকে আমি জৈব রসায়নের ফার্স্ট পার্ট এইটুকুই রাখবো। কি কি শিখলাম? প্রথমে জৈব রসায়ন অর্থাৎ জৈব যৌগের ইতিহাস সম্পর্কে একটু আলোচনা করলাম, মানে ল্যাভোসিয়ে, তার আগে যারা যারা ছিলেন, বার্থেলিস যারা যারা ছিল প্রমুখ বিজ্ঞানী, তাদেরকে নিয়ে একটা আলোচনা করা হলো, ভোলার ইউরিয়া আবিষ্কার, সেখান থেকে জৈব যৌগ কাকে বলে, তারপর জৈব যৌগ এবং অজৈব যৌগের মধ্যে কি ডিফারেন্স সেটা আমরা শিখলাম। তারপর সেখান থেকে একটা কার্বনের যে চতুর্যোজ্যতা দেখায় সেটা নিয়ে একটু আলোচনা করলাম, সেখান থেকে একটা চতুস্তলকীয় মডেল আমরা আলোচনা করলাম, কার্বনের ক্যাটিনেশন ধর্ম সেটা নিয়ে আলোচনা করেছি। তারপর হাইড্রোকার্বন কাকে বলে, হাইড্রোকার্বনকে ক ভাগে ভাগ করা হয়, সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন কি, সেখান থেকে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন কি জিনিস, সমস্ত কিছু ইন ডিটেলসে আমরা আলোচনা করে নিয়েছি। এবং সেখান থেকে আমরা কিছু অ্যালকেন, অ্যালকাইন এবং অ্যালকিনের যে বেসিক সংকেতগুলো হয় সেটা নিয়েও আলোচনা করেছি। লাস্ট বলে দেবো CnH2n + 2 এটা হচ্ছে অ্যালকেন, CnH2n এটা অ্যালকিন, CnH2n - 2 এটা হচ্ছে অ্যালকাইন। তাহলে মনে রাখতে হবে N in yne, N in yne, N হলে CnH2n + 2, in হলে CnH2n আর আইন হচ্ছে CnH2n - 2। আজকের মতো জৈব যৌগ অর্গানিক কেমিস্ট্রির এপিসোড এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই দ্বিতীয় এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।